আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় ও ছয় পৃষ্ঠার অনুশীলনীর এক দশমিক একের একের মধ্যে কিছু আহ কথাই লিখেও আছে, এইগুলাকে বলছে অঙ্কে লিখতে হবে। কি বলছে? নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। তো এই এই কথাই লিখো আছে এগুলো, এগুলোকে সুন্দরভাবে আজকে তোমাদেরকে আমি অঙ্কে কিভাবে লিখতে হয় তোমাদেরকে একদম সহজ ভাষায় তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো ভিডিওটা কন্টিনিউ করো, একটু বড় হতে পারে বাট একটু মনোযোগ করে দেখবা, আশা করি ভালো একটা আহ ভালো একটা ফলাফল পাবা ইনশাল্লাহ। তো দেখো, যেহেতু বলছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, তার আগে এইদিকে দেখো আমি একটা জিনিস লিখলাম যে এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ। আমাদের দেশীয় পদ্ধতিতে বলা হয় দশ লক্ষ, আর আন্তর্জাতিক পদ্ধতিতে দশ মিল দশ লক্ষকে এক মিলিয়ন বলা হয়। আবার এক বিলিয়ন সমান একশো কোটি, এই একশো কোটি হচ্ছে আমাদের দেশীয় পদ্ধতিতে, এবং এই একশো কোটিকে আন্তর্জাতিক রীতিতে এক বিলিয়ন বলা হয়। আচ্ছা, এই এই জিনিসটা শুধু আমি একটু বলে রাখলাম, একটু দরকার আছে। তো প্রথমটা লক্ষ্য রাখো, ক নাম্বারটা, নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। ক বিশ হাজার সত্তর কমা, আর একটা বলছে কি ত্রিশ হাজার আট, আর একটা বলছে কি পঞ্চাশ হাজার চারশো। তো প্রথম কয়ের বিশ হাজার সত্তর আমি লিখলাম, সমাধান বিশ হাজার সত্তর। তোমরা যে কাজটি করবা, এর আগের পর্বগুলো যদি তোমরা দেখো যে একক দশক শতক হাজার অযুত নিযুত লক্ষ কোটি, এইগুলোর মাধ্যমে যে কোনো সংখ্যা তুমি কিভাবে কথাই লিখবা, আশা করি সেটা তোমরা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা কতটা সহজ। তো তারপরে আমি এখানে লিখলাম, সবসময় এভাবে ভেঙে ভেঙে করার চেষ্টা করবা। তো লিখলাম বিশ হাজার সত্তর, তো লিখলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এখন কি বলছে যে বিশ হাজার সত্তর, কথাগুলা বোঝার চেষ্টা করবা। বিশ হাজার বলছে, তো হাজারের কোন গড় কোনটা আমি একটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি এখান থেকে এই পর্যন্ত। তোমরা আবার এভাবে দিবা না, এটা আমি দেওয়ার কারণ হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে। এই দুইটাকে মিলিয়ে হাজার পড়া হয়, এখানে অযুত আছে কিন্তু অযুতকে কিন্তু অযুত পড়া পড়া হয় না। সংখ্যা যখন তুমি লিখবা তখন হাজার পড়তে হবে, বুঝতে পারছো? তার মানে অযুত আর হাজার মিলিয়ে কি হয়, হাজার হবে। আর এদিকে একটা জিনিস লক্ষ্য রাখো, এই পাশে এই দুইটা মিলিয়ে নিযুত আর লক্ষ মিলিয়ে কিন্তু লক্ষ পড়া হয়। এক লক্ষ হলে এক লক্ষ, দশ লক্ষ হলে দশ লক্ষ, ঠিক আছে? তো এই দুইটা মিলিয়ে হাজার, এই দুইটা মিলিয়ে কি লক্ষ হয়। এখন দেখো কি বলছে, বিশ হাজারের কথা বলছে, কয় হাজার? বিশ হাজার। তো এটা তো হাজারের ঘর, আমি বিশ হাজার লিখবো, এটা নিচে লিখবো দুই, আর এটা নিচে কি লিখবো শূন্য, হয়ে গেল বিশ হাজার। কত লিখতে হবে? সত্তর। কি বলছে? সত্তর। দেখো এখানে শত নাই, তিনশত, একশত, চারশত, শত নাই, শুধু বলছে কি সত্তর। তো সত্তর কি? সত্তর হচ্ছে এখানে লিখবো সাত দিয়ে শূন্য, শূন্য একক, সাত হচ্ছে দশক। তো এখন এখানে একটা জিনিস লক্ষ্য রাখো, শতকের মধ্যে কিন্তু শূন্য কিন্তু দিতে হবে, যেহেতু শতক এই জায়গার মধ্যে নাই, কত শত নাই সেজন্য শূন্য দিতে হবে। আচ্ছা, ভিডিওটা একটু পজ করো তো দেখি। এখন লক্ষ্য রাখি, তো আমি কিন্তু লিখলাম এখানে আহ বিশ হাজার থেকে আমি সত্তর পর্যন্ত লিখলাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে শতকের ঘরে কোনো অঙ্ক নেই, আছে কি নাই। যেহেতু শতকের অঙ্ক নাই সেজন্য লিখবো কথায় প্রকাশিত, অর্থাৎ এখানে যে কথায় যে লেখা আছে এই কথায় প্রকাশিত সংখ্যাটি সংখ্যাটি অঙ্কপাতনের পর, আমরা কিন্তু অঙ্কপাতন করেছি, অঙ্ক বসিয়েছি, পর দেখা যায় যে শতকের ঘরে অঙ্ক নেই। দেখো শতকের ঘরে কোনো অঙ্ক নাই। এ খালি ঘরগুলোতে শূন্য দ্বারা, এ খালি ঘর, এই খালি ঘরে গুলোতে হবে না, এই খালি ঘরে এ খালি ঘরে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। দেখো যেহেতু এখানে শতকের ঘরে নাই, আমরা শূন্য বসাতে হবে, বুঝতে পেরেছো? তো কি পাওয়া গেল, আমরা লিখলাম দুই শূন্য শূন্য সাত শূন্য। তো এখন যদি ক্ষমা ব্যবহার করো, ক্ষমা ব্যবহারের কথা বলা নাই, তারপর তুমি চাইলে ক্ষমা ব্যবহার করতে পারো। আমরা জানি ক্ষমা কিভাবে ব্যবহার করে, তিন অঙ্কের আগে একটা ক্ষমা, তারপর দুই অঙ্কে, দেখো দুই অঙ্কের আগে এখানে সংখ্যা নাই সেই জন্য ক্ষমা দিতে পারবে না, সেজন্য এটাকে বলা হয় বিশ হাজার সত্তর। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো কিভাবে আহ কথায় লিখো কে অঙ্কে কিভাবে প্রকাশ করতে হয়। তো এখন দেখো এখানে কি বলছে ত্রিশ হাজার আট, এখন আমরা ত্রিশ হাজার আট করবো, একটু পজ করো। এখন খেয়াল করি ত্রিশ হাজার আট, যেহেতু বলছে ত্রিশ হাজার, তো এটা হচ্ছে হাজারের ঘর, তো আমরা ত্রিশ হাজার লিখবো, অযুতের ঘরে তিন আর এটা নিচে শূন্য। কত বলছে আট, শুধু আট বলছে, তার মানে আমি আট লিখবো এককের ঘরে। তো এখানে কিন্তু শতকের কথা বলা নাই, দশকের কথা কোনো বলা নাই। দশক মানে কি, যখন দেখবা দশ বা দশের চাইতে বেশি যাবে বা একশোর চাইতে নিচে হবে সেটাকে দশক বলা হয়। দশকের কথা বলা নাই, শুধু এখানে আট আছে, আমরা আট দিলাম। তো দেখো যেহেতু শতক দশক নাই বলবো, এখানে শূন্য বসিয়ে দিব, সেই জন্য লিখবো কথায় প্রকাশিত অঙ্ক পাতনের পর দেখা যায় যে আহ কিসে করে শতক ও দশকে, তো লিখবো শতক ও শতক ও দশকের গড়ে কোনো কি নেই, অঙ্ক নেই, অঙ্ক নেই। ঘরগুলোতে ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। দেখো সংখ্যাটি কি পাওয়া যায় এখন আমরা একটু দেখি। এটা হচ্ছে আমাদের ক নাম্বার।
আচ্ছা, তো শূন্য বসাই, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে কি হবে তিন শূন্য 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 আট। তুমি তাহলে ক্ষমা দিবা তিন সংখ্যার আগে, অঙ্ক, তিন অঙ্কের আগে একটা ক্ষমা দিবা। তো এটাই কিন্তু আমাদের উত্তর। একদম সহজ, এগুলা একদম সহজ। তো এগুলা তারপর একটা জিনিস দেখো কি বলছে পঞ্চান্ন হাজার, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, বলছে পঞ্চান্ন হাজার, কি বলছে না পঞ্চান্ন হাজার চারশো বলছে। যেহেতু পঞ্চান্ন হাজার এটা হচ্ছে হাজারের ঘর, তো এখানে আমরা পঞ্চান্ন দিব, পাঁচ পাঁচ, কত বলছে পঞ্চান্ন হাজার চারশো, যেহেতু চারশো এখানে কিন্তু সতেরোর মধ্যে আসবে, এই হচ্ছে চার চারশো, যেহেতু এগুলো দশক শতকের মধ্যে নাই, এগুলা কি দিতে হবে শূন্য দিতে হবে। আমরা শতকের ঘরে কি দিলাম চারশো দিলাম। তো এখন আমরা লিখবো এখানে কথায় প্রকাশিত সংখ্যাটির অঙ্ক পাতনের পর দেখা যায় যে শতক ও দশক, এখন কিন্তু দশক ও একক, দশক ও একক, তো লিখবো দশক ও একক, দশক ও একক, এককের ঘরে কোনো অঙ্ক নেই, ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো দেখো আমরা শূন্য বসাবো, একটা শূন্য দুইটা শূন্য, তাহলে কি হলো পাঁচ পাঁচ চার শূন্য শূন্য। এখন ক্ষমা দিয়ে দাও তিন সংখ্যার আগে, এটাই কি আমাদের উত্তর। তো আমাদের কিন্তু ক নাম্বারটা শেষ, এখন আমরা খ নাম্বারটা সমাধান করব, তার আগে প্রশ্নটা তুলে নিই। আরেকটা আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ক নাম্বার, ভুল আমি খ দিয়ে ফেলছি। তো এখন আমরা খ নাম্বারটা সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো খ নাম্বারটা, খ নাম্বার কি বলছে চার লক্ষ পাঁচ হাজার, তো লিখলাম চার লক্ষ পাঁচ হাজার। তো দেখো চার লক্ষের কথা যেহেতু বলছে চার লক্ষ, এটা কিন্তু লক্ষের গড় লক্ষ, তো চার লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, আট, নয় পর্যন্ত কিন্তু শুধু লক্ষের গড়ে হবে, নিযুত হবে না। নিযুতের ঘরে কখন যাবে? যখন দশ হাজার, দশ লক্ষ বা দশের চাইতে উপরে হবে তখন কিন্তু। তো লিখলাম চার লক্ষ কত হাজার বলছে পাঁচ হাজার, তো হাজারের ঘরে এইটা যেহেতু দশের নিচে পাঁচ হাজার, তার মানে হাজারের ঘরে হবে পাঁচ হাজার হবে, এমন। তো এখন এখানে দেখা যাচ্ছে যে যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে এখানে অযুত, শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তার মানে যেগুলো যেগুলোর মধ্যে নাই এগুলোতে আমরা শূন্য বসাবো, এভাবে শূন্য বসাবো। তো কি হলো চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য, এটাই আমাদের উত্তর। এখন তুমি চাইলে ক্ষমা দিতে পারো তিন অঙ্ক আর দুই অঙ্কের আগে। ক্ষমা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রথম তিন অঙ্কের আগে দিবা, তারপর দুই অঙ্কের পর আগে আগে ক্ষমা দিবা। এটাই হচ্ছে আমাদের এখানে খ নাম্বারের এটা সমাধান। তো এখন বলছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এখন লক্ষ্য রাখো শিক্ষার্থীরা, তারপর বলছে কি সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তো লিখবো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, যেহেতু সাত লক্ষ এটা হচ্ছে লক্ষর ঘর, তো দিলাম সাত লক্ষ দুই হাজার, এটা হচ্ছে হাজারের ঘর, পঁচাত্তর যেহেতু শতক নাই তার মানে পঁচাত্তর হচ্ছে এই জায়গার মধ্যে পঁচাত্তর লিখে দিলাম। তার মানে দেখা গেল প্রথম আর লাস্টের সংখ্যার মধ্যে কোন কোন ঘর খালি গেল বাদ গেল, অযুত আর শতক। তো লিখে দিব যে অযুত ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, সেই জন্য শূন্য বসিয়ে এটা পূরণ করতে হবে। তো দিলাম শূন্য শূন্য। তো এখন লিখবো সাত শূন্য দুই শূন্য সাত পাঁচ, এটা কিন্তু আমাদের উত্তর। এখানে উত্তর লিখে দিবা, এটাই কি আমাদের উত্তর। তুমি সেটা আবার ক্ষমা ব্যবহার করবা তিন অঙ্কের আগে, তারপর হচ্ছে দুই অঙ্কের আগে, আরো যদি থাকতো তাহলে দুই অঙ্ক, বারবার দুই অঙ্ক, শুধু প্রথম শুধু তিন অঙ্ক। তো এই হচ্ছে নিয়ম, আশা করি এগুলো তোমরা পারবা। তো এখন আমরা কত নাম্বার, গ নাম্বারের ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর এইটা সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো শিক্ষার্থীরা, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবা। গ নাম্বার বলছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর বসাতে হবে, তাই না? তো দেখো ছিয়াত্তর লক্ষ, এটা হচ্ছে লক্ষর ঘর ছিয়াত্তর, ছিয়াত্তর কিন্তু দুই সংখ্যা লিখতে হয়, আহ সাত আর ছয়। তো এটা নিচে লিখবো সাত আর এটা নিচে লিখবো ছয়, ছিয়াত্তর লক্ষ কয় হাজার, নয় হাজার, এটা হচ্ছে হাজারের ঘর, তো হাজার নয় হাজার যেহেতু শুধু নয়, তাই আমরা দিলাম নয় হাজার, এটা বাদ যাবে। সত্তর, সত্তর হচ্ছে সাত দিয়ে শূন্য দিয়ে সত্তর লিখতে হয়। তো এখানে দেখা যাচ্ছে অযুত আর শতকের ঘরের মধ্যে কোনো অঙ্ক নেই, তো লিখবো অযুত ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, শূন্য বসিয়ে সেটা লিখতে হবে। তো শূন্য দিয়ে দিই, শূন্য। তাহলে নির্ণয় সংখ্যাটা হবে সাত ছয় শূন্য নয় শূন্য সাত শূন্য, এটাই আমাদের উত্তর। দেখো একদম সহজ, আমি আর ডিটেলস ভাবে বলবো না, প্রথমগুলো আমি একটু ভেঙে ভেঙে বলছি, এগুলো তোমরা নিজেরা নিজেরাই আশা করি চেষ্টা করলে পারবা। তো এখন যদি আমরা এখন আমরা কি বল কত নম্বরটা ত্রিশ লক্ষ নয়শো চার, এটা এখন লিখবো। শিক্ষার্থীরা ঘ নাম্বারের তিরিশ লক্ষ নয়শো চার, তো তিরিশ লক্ষ এটা লক্ষর ঘর, এটা নিচে তিন, এটা নিচে শূন্য, তিরিশ লক্ষ নয়শো, নয়শো এটা হচ্ছে শতক, তো লিখলাম নয়শো চার, তো লিখলাম চার। তো কোথায় কোথায় বাদ গেল, অযুত হাজার শত দশক, তো লিখবো কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক প্রদানের পর দেখা যায় যে অযুত হাজার ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এ খালি ঘরগুলোতে আর শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো যেখানে যেখানে নাই সেখানে শূন্য বসিয়ে দাও, তাহলে হবে তিন শূন্য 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 নয় শূন্য চার, এটা হচ্ছে আমাদের তিরিশ লক্ষ নয়শো চার। ক্ষমা দাও তিন অঙ্ক, তারপরে দুই অঙ্ক, আবার দুই অঙ্ক যদি দিবা, এখানে আর অঙ্ক নাই, সেই জন্য এটাই আমাদের অ্যান্সার। একদম কিন্তু সহজ, তাই না? তো আমাদের গেল গ নাম্বার গেল, এখন আমরা গ নাম্বারটা লিখবো।
শিক্ষার্থীরা এখন একটু মনোযোগ দেই। গ নাম্বার বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। পাঁচ কোটি, এখন কোটির ঘরে যাব। তো দেখো এটা হচ্ছে কোটির ঘর, তো কোটির মধ্যে পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি যাই বলুক শুধু কোটির ঘরের নিচে বসিয়ে দিব। তো প্রথম বলছে কি পাঁচ কোটি, তো দিলাম পাঁচ কোটি। তারপর কি বলছে তিন লক্ষ, এটা কিন্তু লক্ষের ঘর, যেহেতু তিন লক্ষ তিন বসিয়ে দিব লক্ষের মধ্যে। তারপর কি বলা হয়েছে দুই হাজার, এটা এটা হচ্ছে হাজারের ঘর, তো যেহেতু বলছে দুই হাজার তো হাজারের নিচে দুই হাজার দিব। তারপর বলছে কি সাত, শুধু সাত, সাত মানে কি একক, তো দিলাম সাত। কি কি ঘর বাদ গেল? নিযুত অযুত শতক, লিখলাম নিযুত অযুত শতক। আর কোনটা বাদ গেল? দশক, তো লিখলাম দশক। গড়ে কোনো অঙ্ক নাই, যেহেতু অঙ্ক নাই শূন্য বসাতে হবে। নিযুতের ঘরে শূন্য, অযুতের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য। তো এখন নির্ণয় সংখ্যাটি কি হয় আমরা লিখে দিচ্ছি পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। ক্ষমা ব্যবহার করে, তুমি চাইলে ক্ষমা ব্যবহার করতে পারো, না করলেও হবে। তো তিন তিন অঙ্কের আগে, তারপর দুই অঙ্ক, তারপর আবার দুই অঙ্ক, আর দুই অঙ্ক নেই। এটাই হচ্ছে আমাদের পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, এটাই আমাদের উত্তর। আশা করি এগুলো তোমরা এখন বুঝতে পেরেছো কিভাবে এগুলো লিখতে হবে। তো দেখো এখন কত নাম্বার, ঘ নাম্বারটা গেল, এখন হচ্ছে আমরা উয়া নাম্বারটা লিখবো। শিক্ষার্থীরা এখন আমরা খেয়াল করি উয়া নাম্বারটা বলছে কি আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো প্রথম বলছে আটানব্বই কোটি, কোটির নিচে আমরা লিখে দেবো আটানব্বই কোটি লিখলাম। তারপর সাত লক্ষ, এটা হচ্ছে লক্ষ, লক্ষ সাত লক্ষ বলছে, শুধু সাত লক্ষ লিখে দিব। তারপর কি পাঁচ হাজার, এটা হচ্ছে হাজার, অযুতের নিচে কিন্তু লিখলে হবে না, অযুতের নিচে লিখলে হবে না, যেহেতু পাঁচ হাজার। যদি বলা হইতো দশ হাজার, কি বলা হতো দশ হাজার অথবা বারো হাজার, বারো হাজার, তখন কিন্তু দশের জন্য এভাবে কিন্তু দশ হাজার লিখতে হয়, এক যেত অযুতের ঘরে আর শূন্য যেত হাজারের ঘরে। যেহেতু এখানে দশ হাজার বা দশ হাজারের উপরে নাই, দশ হাজারের নিচে, সেজন্য শুধু হাজারের ঘরে নিচে লিখতে হবে। কত হাজার? পাঁচ হাজার, তো লিখলাম পাঁচ হাজার। নয়, শুধু নয় বলছে, এককের ঘরে নয় লিখে দিব। তার মানে নিযুত, অযুত, শতক, দশকের ঘরে কোনো অঙ্ক নেই, সেই জন্য খালি ঘরে শূন্য বসিয়ে আমরা সংখ্যাটা পাবো। তো খালি ঘরে শূন্য বসিয়ে দিই।
তো কত আসে? আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, ক্ষমা দাও তিন দুই দুই। এটাই আমাদের অ্যান্সার, খুবই সহজ। তো তারপরে হচ্ছে এখানে ছ নাম্বার, তো ছ নাম্বারটা আগে লিখে নেই শিক্ষার্থীরা। এখন লক্ষ্য রাখো ছ নাম্বারটা সমাধান একশো দুই কোটি। তো আমরা কোটির নিচে লিখে দিব একশো দুই কোটি, একশো দুই কোটি। তারপর বলছে পাঁচ হাজার, এই হচ্ছে হাজারের ঘর, তো লিখবো পাঁচ হাজার সাতশো শতক, সাতশো যেহেতু বলছে শতক লিখবো সাতশো আট, মানে এক একের করে আট। তার মানে নিযুত লক্ষ অযুত, তো আমরা লিখে দিব নিযুত লক্ষ অযুত, আর কোনটা বাদ গেল? দশকের মধ্যে কোনো অঙ্ক নেই, সেই জন্য এগুলাতে কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। আমরা শূন্য বসিয়ে দিই, শূন্য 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 শূন্য। অতএব নির্ণয় সংখ্যাটি কি হবে? একশত দুই শূন্য তিনটা পাঁচ সাত শূন্য আট। এটাই আমাদের অ্যান্সার। তুমি তাহলে ক্ষমা দিতে পারো দুই দুই এভাবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এগুলো তোমরা এখন পারবা। তো তারপরের প্রশ্নটা হচ্ছে এখানে আর ছ নাম্বারটা আমরা আগে লিখি নি, ছ নাম্বারটা শিক্ষার্থীরা ছ নাম্বার বলছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তো দেখো নয়শো পঞ্চান্ন কোটি বলছে, কোটি কোটি নয়শো পঞ্চান্ন কোটি, এই হচ্ছে কোটি, তো লিখবো নয়শো পঞ্চান্ন কোটি, এটা হচ্ছে নয়শো পঞ্চান্ন কোটি। তারপর বলছে কি সাত লক্ষ, তো লক্ষর ঘর কোনটা? এইটা, কয় লক্ষ? শুধু সাত লক্ষ, তো দিব সাত লক্ষ, লক্ষের ঘরে সাত। যেহেতু বলতো দশ লক্ষ, বারো লক্ষ, বিশ লক্ষ, ছাব্বিশ লক্ষ, তাহলে এই দুইটা নিয়ে কিন্তু হতো, যেহেতু এভাবে নাই দশ লক্ষ নিচে, সেই জন্য লিখলাম সাত লক্ষ নব্বই। তো আমরা লাস্ট নব্বই লিখবো, নয় দশে নব্বই। কোথায় কোথায় বাদ গেল? শূন্য নাই, আহ সংখ্যা অঙ্ক বসে নাই, নিযুত অযুত, তো লিখবো নিযুত অযুত হাজার শতক, হাজার ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, খালি ঘরে শূন্য বসিয়ে সংখ্যাটি পাই, তো শূন্য বসাই, তাহলে নয়শো পঞ্চান্ন শূন্য সাত শূন্য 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 নয় শূন্য, এটাই অ্যান্সার। তুমি তাহলে ক্ষমা দিতে পারো বা না দিতে পারো, ক্ষমার ব্যবহার জানো প্রথম তিন অঙ্কের আগে, তারপর দুই দুই অঙ্কের আগে, তো এটা আমাদের অ্যান্সার। তো তারপরে আর কয়টা আছে দেখি, উম আমাদের আর আছে দুইটা, দুইটা সমাধান করলে কিন্তু হবে। তো আচ্ছা এখন আমরা বর্গীয় নাম্বারটা সমাধান করাবো।
শিক্ষার্থীরা, এখন আমরা খেয়াল করি, তো বর্গীয় জন্য আমরা বলছি তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। প্রশ্নটা এখানে তোমরা লিখে নিবা, আমি আর লিখলাম না, আর ভালো লাগতেছে না এতগুলো লেখা। তোমরা কাইন্ডলি এই এই ডাকটা তোমরা এখানে তুলে নিবা, কেমন? তো দেখো কি বলছে, তিন হাজার পাঁচশো কোটি, যেহেতু কোটির কথা বলছে আমরা কোটির করে দিব তিন হাজার পাঁচশো কোটি, তো দিব তিন হাজার, তিন হাজার কত কোটি, তিন হাজার পাঁচশো, তো দিলাম তিন হাজার পাঁচশো কোটি, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন একক দশক শতক হাজার, তিন হাজার পাঁচশো কোটি। তারপর কি বলছে যে পঁচাশি লক্ষ, দেখো এটা হচ্ছে লক্ষ, যেহেতু পঁচাশি লক্ষ কিন্তু দশ লক্ষ বা দশ লক্ষের সাথে কিন্তু অনেক বেশি, কিন্তু দুই সংখ্যার কিন্তু পঁচাশি লিখতে দুই সংখ্যা লিখতে হয়, সেই জন্য এটা নিচে দেবো আট, এটা নিচে দিব পাঁচ, এটা হচ্ছে পঁচাশি লক্ষ। তারপর কি বলছে নয়শো একুশ, নয়শো মানে শত লিখতে হবে, নয়শো একুশ, দুই সংখ্যা একুশ কি, দুই হচ্ছে দশকের ঘরে আর এক হচ্ছে এককের ঘরে। তো এখানে দেখা যাচ্ছে কি অযুত হাজার আর বাকিগুলো ঠিক আছে, তো লিখবো অযুত ও হাজারের ঘরে কোনো অঙ্ক নেই, সেজন্য খালি ঘরে শূন্য বসিয়ে আমরা পাবো শূন্য শূন্য। তো বসিয়ে দিই, হ্যাঁ, তারপরে পঁচাশি শূন্য শূন্য নয় দুই এক, এটাই আমাদের উত্তর। দেখো তোমরা জাস্ট শুধু নিয়মগুলো মনে রাখবা, আশা করি এই নিয়মের মাধ্যমে তোমরা যে কোনো ধরনের আহ কথাই লিখা থাকলে অঙ্কে তোমরা সহজে প্রকাশ করতে পারবা। তো এখন যদি খেয়াল করি এই জায়গাটার মধ্যে একটু গুরুত্বপূর্ণ নয়শো পঞ্চান্ন কোটি না এটা না, জ নাম্বার পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। তো যেহেতু বিলিয়ন মিলিয়ন বলছে তার মানে এটা আন্তর্জাতিক রীতি, আর আমরা এই জায়গার মধ্যে এগুলো লিখছি এগুলো হচ্ছে কি দেশীয় রীতি। যেহেতু এখানে আন্তর্জাতিক রীতির কথা বলছে আমরা এখানে আন্তর্জাতিক রীতির নিয়মটা লিখবো, তাহলে আমরা সমাধান করতে পারবো, কেমন? শিক্ষার্থীরা এখন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ঝ নাম্বারটা, এটা একটু মনোযোগ দিয়ে দেখবা প্লিজ, কারণ এটা কিন্তু মিলিয়ন বিলিয়নের কথা বলা হয়েছে মানে আন্তর্জাতিক রীতিতে। তো এইটা শেষ করলে কিন্তু আজকে আমাদের পর্বটা শেষ হবে। তো দেখো যেহেতু বলছে মিলিয়ন বিলিয়ন, তার মানে আমরা আন্তর্জাতিক রীতির পদ্ধতিটা হচ্ছে একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন। এখন একক দশক শতক এই পর্যন্ত কিন্তু আমাদের দেশীয় রীতির মধ্যে মিল আছে, বাট হাজার মিলিয়ন আর বিলিয়নের মধ্যে একটু তফাৎ, সেটা হচ্ছে তুমি যখন হাজার লিখবা তখন তিন সংখ্যা লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি। আর একটা কথা বলে দেই, জ নাম্বার এই যে দাগটা আছে তোমরা এখানে সমাধানও লিখে দিবা, কেমন? আমি এখন লিখলাম না। কি বলছি, হাজারের মধ্যে কয় করে লিখতে হবে, কয় কয় অঙ্ক নিয়ে লিখতে হবে, তিন অঙ্ক। আমি এখানে লিখে দিলাম তিন অঙ্ক দিয়ে লিখতে হবে হাজার। যখন মিলিয়ন লিখবা কয় অঙ্ক দিয়ে লিখবা, তিন অঙ্ক দিয়ে মিলিয়ন লিখবা।
আবার যখন বিলিয়ন বলবে তখন যত বিলিয়ন বলে বলো বা তিন, তিনটাই বলতে পারো, তিন, তিন অঙ্কে লিখবা, কেমন? তো এখন দেখি কি বলছে, পঞ্চাশ মিল বিলিয়ন, কি বলছে? পঞ্চাশ বিলিয়ন। তো এটা তো বিলিয়নের গড়, কত বিলিয়ন লিখবো? পঞ্চাশ বিলিয়ন। তো আমি লিখলাম পঞ্চাশ বিলিয়ন, ঠিক আছে। তারপর তিনশত এক মিলিয়ন, মিলিয়ন কত হবে? তিনশত এক। তো আমরা মিলিয়ন করে দিব তিনশত এক মিলিয়ন। তারপর পাঁচশো আটত্রিশ, পাঁচশো আটত্রিশ হাজার। তো হাজারের ঘর তিন সংখ্যায় লিখতে হবে, তো লিখবো পাঁচশো আটত্রিশ হাজার। তো দেখা যাচ্ছে এখানে শতক দশক এককের কিছু নাই, সেই জন্য আমরা লিখবো যে শতক দশক একক, শতক দশক ও এককের করে কোনো অঙ্ক নেই, সেজন্য খালি করে শূন্য বসিয়ে পাই। তো এগুলো আমরা শূন্য দিয়ে দিব, কেমন? তো আমি বলছি কিন্তু হাজার, মিলিয়ন, বিলিয়ন এগুলো কয় অঙ্ক দিয়ে লিখতে হবে? তিন অঙ্ক দিয়ে লিখতে হবে। দেখা যাচ্ছে এখানে পঞ্চাশ বিলিয়ন, কিন্তু পঞ্চাশ বিলিয়ন লিখলাম কিন্তু তিন অঙ্ক হয় নাই, সেই জন্য তুমি এখানে একটা শূন্য বসিয়ে দিবা। যেহেতু আন্তর্জাতিক রীতিতে, তার মানে তুমি একটা শূন্য বসিয়ে দিবা। তুমি যদি ওই পাশে শূন্য বসাও, ঘুরে গেলে কি পঞ্চাশ বিলিয়নই বোঝাবে, শূন্যর কোনো ওই পাশের কোনো মান নাই, সেই জন্য তুমি একটা শূন্য বসিয়ে দিবা তিন অঙ্ক বোঝানোর জন্য। আচ্ছা, তারপর কত মিলিয়ন বলছে? তিনশো এক মিলিয়ন। কয় মিলিয়ন? তিনশো এক। তো আমরা মিলিয়নের নিচে লিখবো তিনশো এক মিলিয়ন। এটা কয় অঙ্ক হয়েছে বলতো? তিন অঙ্ক। আচ্ছা, যদি তিন অঙ্ক না হতো আমরা পিছনে একটা শূন্য লাগাতাম। তারপর পাঁচশো আটত্রিশ হাজার, হাজার বলছে, যেহেতু হাজারের কথা বলছে, কত হাজার? পাঁচশো আটত্রিশ হাজার। আমরা জানি হাজার কয় অঙ্ক লিখতে হবে? তিন অঙ্ক লিখতে হবে। তো পাঁচশো আটত্রিশ কিন্তু তিন অঙ্ক আছে, যদি না থাকতো কি দিতাম? শূন্য দিতাম আগে। তারপরে এখানে শত, দশক, একক এগুলা নাই, এগুলা শূন্য দিতে হবে, কেমন? তো বিলিয়নের আগে একটা শূন্য দিবা, হ্যাঁ। ওকে, তো আমরা লিখবো শতক দশক একক করে কোনো অঙ্ক নেই, সেই জন্য খালি করে অঙ্কগুলো বসিয়ে পাই। আবার এই কথাটা উল্লেখ করতে পারো যে বিলিয়নের বিলিয়নের ঘরে হচ্ছে তিন অঙ্ক দ্বারা লিখতে হবে, কিন্তু এখানে দুই অঙ্ক হয়েছে, যেহেতু এক তিন অঙ্কে লিখতে হবে সেই জন্য একটা শূন্য পিছনে লাগাতে হবে, যার কোনো মানের কোনো পরিবর্তন হবে না। এভাবে তুমি লাগিয়ে লিখতে পারো, বুঝতে পারছো? না লিখলেও চলবে। তো দেখো আমরা লিখে দিব, আহ শূন্য তো মান নাই, তো শূন্য লেখার দরকার নাই, আমি লিখলাম না, শুধু লিখলাম পাঁচ শূন্য তিন শূন্য এক পাঁচ তিন আট শূন্য শূন্য শূন্য। এটাই আমাদের উত্তর। তুমি চাইলে ক্ষমা ব্যবহার করতে পারবা, তাহলে কি করতে পারবা? ক্ষমা। তো এই এইগুলোর ক্ষমার নিয়ম সিস্টেম হচ্ছে প্রথম দেবা তিন, পরবর্তীতে তিন, পরবর্তীতে তিন, এভাবে দিতে হয়, বুঝতে পারছো? মানে প্রত্যেকটার মধ্যে তিন তিন। আর দেশীয় নিয়ম হচ্ছে প্রথম তিন অঙ্কের আগে, তারপর কি দুই অঙ্কের দুই অঙ্কের আগে দিতে হয়। আর আন্তর্জাতিক রীতিতে তিন অঙ্ক তিন অঙ্ক তিন অঙ্ক দিতে হয়। যেহেতু শূন্য, তুমি এখানে শূন্য এখানে বসাতে পারো, না বসালেও হবে, কারণ এদিকে শূন্যের মান নাই, তুমি বসালে হবে না বসালে হবে। যেহেতু এখানে আমরা মিলিয়ন বিলিয়নের হিসাব নিকাশ করতেছি সেজন্য শূন্য একটা বসিয়ে তিন অঙ্ক বোঝানোর জন্য শূন্যটা ব্যবহার করেছি। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের ছয় পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের এই অঙ্কগুলো কিভাবে অঙ্কে লিখে প্রকাশ করতে হয় সেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের আছে আহ সংখ্যায় আছে, তোমাকে কথাই লিখতে হবে, এগুলো সমাধান করে দেখাবো। আজকের মতন এখানে শেষ করে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।